বরাকে কংগ্রেস অভিভাবকহীন। কংগ্রেস বর্তমানে এনজিওর মতো পরিণত হয়েছে। বিস্ফোরক মন্তব্য অগপ নেতা মাওলানা এনামুল্লার। মাওলানা এনামুল্লাহ বলেন, কমলাক্ষ ও সিদ্দিকের মুখ্যমন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠতায় বরাকে কংগ্রেস মহলে ব্যাপক কুন্দল দেখা দিয়েছে। বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর এবং খলিল উদ্দিন গোপনে মিত্রজোটের সঙ্গে সম্পর্ক রাখছেন। বর্তমানে কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই বরাকে। দীর্ঘদিন ধরে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে বোকা বানিয়ে রাজনীতি করছেন দুই বিধায়ক। উত্তর করিমগঞ্জে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ দল ত্যাগের পর মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতে বরাক উপত্যকা জুড়ে কংগ্রেস মহলে ব্যাপক শোরগোল চলছে। কংগ্রেস প্রায় অভিভাবকহীন হয়ে পড়েছে। একের পর এক কংগ্রেস নেতা কর্মীর দল ত্যাগের ঘটনা ঘিরে রাজনৈতিক মহলে নানা প্রশ্ন উঠছে। এদিকে কমলাক্ষের পদত্যাগের পর আজ সাংবাদিক বৈঠক করে কংগ্রেস নেতাদের এক হাত নেন কাটিগড়ার অসম গণপরিষদের নেতা কাছাড় কৃষক পরিষদের সভাপতি মাওলানা এনামুল্লাহ। তিনি বলেন, শুধু কমলাক্ষ নয়, বরং কংগ্রেসের অনেক নেতা রয়েছেন যারা শীঘ্রই বিজেপিতে যোগ দেবেন। বিশেষ করে বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম এবং কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বিজেপির সাথে। মূলত খলিল উদ্দিন কংগ্রেসের নেতা নন, তিনি এআইইউডিএফ থেকে মিত্রজোটে প্রার্থী ছিলেন। তাছাড়াও বড়খোলার বিধায়ক মিসবাহুল একজন বহিষ্কৃত নেতা। এই দুজন বিধায়ক সংখ্যালঘুর দোহাই দিয়ে বিধায়ক হয়েছেন, কিন্তু বাস্তবে তারা কোনো কাজ করেননি। বিধায়ক মিসবাহুল মন্ত্রী থাকা অবস্থায় সংখ্যালঘুদের উন্নয়নে এমন কিছু করতে পারেননি, আর এখন বয়স হয়েছে, রাজনীতি থেকে সন্ন্যাস নেওয়ার সময় হয়েছে। এদিকে বিধায়ক খলিল নিজের পুত্র সহ আত্মীয় স্বজন দিয়ে ঠিকাদারির কাজ চালিয়ে যাচ্ছেন বলেও অভিযোগ করেন তিনি। সময় হলে আজমলের ইঙ্গিতে এআইইউডিএফ এ চলে যাবেন। জনগণ ধোঁকাবাজির মধ্যে না পড়ে অসম গণপরিষদের মতো নিরপেক্ষ দলকে আঁকড়ে ধরার আহ্বান জানান মাওলানা এনামুল্লাহ।
আজকে বিশেষ একটি দিন বলে আমি ধরে নিয়ে আজকে একটা সংবাদ সম্মেলন করছি যে আপনাদের মাধ্যমে গোটা বরাক উপত্যকা তথা বিশেষ করে কাছাড় জেলার জনগণের কাছে একটা বার্তা পৌঁছাতে আমি আজকে এই সংবাদ সম্মেলন করছি। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন আজকে একদিকে অনেক খুশির দিন হিসাবে আমি আজকে একজন অসম গণপরিষদ দলের একজন কর্মী হিসাবে আমি খুবই খুশি ব্যক্ত করছি। কেননা আমাদের যাদের সঙ্গে লড়াই ছিল, যারা আমাদের সঙ্গে লড়াই করতে এতদিন থেকে তারা লড়াইয়ের জন্য মুখী ছিল, আজকে তারা তাদের কয়েকজন নেতা আজকে আমাদের মিত্রজোটের, আমাদের বিগ বাজার বিজেপি, ভারতীয় জনতা পার্টির আঙ্গিনায় এসে দাঁড়িয়েছে।
বিশেষ করে বরাক উপত্যকা যাকে বলা হতো কংগ্রেসের শক্তিশালী ম্যান, আমরা বিগত দিনে কংগ্রেসি ভাই বন্ধুদেরকে বলছিলাম যে ভাইরা আপনারা বুঝতে পারছেন না, আপনারা বর্তমান ভারতবর্ষের নরেন্দ্র মোদী সরকার, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এনডিএ সরকারের সঙ্গে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাকর্মীদের সুসম্পর্ক রয়েছে এবং আগামী লোকসভা নির্বাচনের পূর্বে বিশেষ করে বরাক উপত্যকার কমলাক্ষ দে পুরকায়স্থ সহ আমাদের সিদ্দিক আহমদ প্রাক্তন মন্ত্রী এবং তাছাড়া ব্রহ্মপুত্র ভ্যালির বিভিন্ন কংগ্রেসি বিধায়ক, প্রাক্তন বিধায়ক, মন্ত্রীরা আমাদের মিত্রজোটে এনডিএতে যোগদান করবে এবং আগামী লোকসভা নির্বাচনে আমাদের এনডিএর জয় কেউ আটকাতে পারবে না। আমি সেদিকে না গিয়ে আমি বরাক উপত্যকার ছেলে হিসাবে, বরাক উপত্যকার এজিপির কর্মী হিসাবে আমি একটি কথা বলতে চাই, বিশেষ করে আমার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে, যে কংগ্রেস যে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে নিয়ে যে ছেলেখেলা করছিল তার সঠিক তথ্য প্রমাণ আজকে আপনাদের আমাদের কাছে মানে পরিষ্কার। সংখ্যালঘু মানুষদেরকে ব্যবহার করার জন্য কংগ্রেস এতদিন ছিল এবং এতদিন কংগ্রেস মানুষের সঙ্গে ব্যবহার করে সংখ্যালঘুদেরকে বিভ্রান্ত করেছে। তাই আমার করজোড়ে আবেদন আমার বরাক উপত্যকার বিশেষ করে কাছাড় জেলার সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে, আপনাদের welcome করছি। ধর্মনিরপেক্ষ দল এবং এনডিএ শরিক দল আমাদের অসম গণপরিষদ দলে আপনারা যোগদান করুন এবং আগামী লোকসভা পঞ্চায়েত নির্বাচনে আপনারা এককভাবে আমাদের এনডিএ শরিক দল আমাদের ভারতীয় জনতা পার্টি হোক এবং আমাদের অসম গণপরিষদ দলের ছত্রছায়ায় যারা আসছেন তাদেরকে আমরা welcome করছি এবং তারা এসে আমাদের এই আঞ্চলিকতাবাদীকে শক্তিশালী করে আমরা এনডিএর জন্য একটা শক্তিশালী পার্টনার হতে পারি, এই কামনা করছি আমি বরাক উপত্যকার বিশেষ করে কাছাড় জেলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে। দ্বিতীয় কথাটি হলো, আজকে বরাক উপত্যকা কংগ্রেস শূন্য। যে কমলাক্ষ দেব পুরকায়স্থকে নিয়ে এতদিন কংগ্রেসের ভাই বন্ধুরা হাই হুল্লাস করেছিল, চিৎকার করেছিল যে কমলাক্ষ দেব পুরকায়স্থ আসে আমাদের কংগ্রেস বরাক উপত্যকায় জিতা থাকবে, কিন্তু আজকে পরিষ্কার হয়ে গেছে কমলাক্ষ দেব পুরকায়স্থ আমাদের বিগ বারার বিজেপির সঙ্গে উনি সমর্থন জানিয়েছেন এবং আরেকজন কংগ্রেসের বরিষ্ঠ বিধায়ক বসন্ত দাস উনিও কংগ্রেসের থেকে ত্যাগ করে উনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে সমর্থন করেছেন, আলটিমেট আমাদের এনডিএ সমর্থন করেছেন এবং আমরা তাদেরকে welcome করছি। অন্যদিকে দেখতে পাচ্ছি করিমগঞ্জের, দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক, প্রাক্তন মন্ত্রী মাননীয় সিদ্দিক আহমদ মহোদয়, উনি আমাদের অসম গণপরিষদ দলে যোগদান করার প্রায় প্রতিশ্রুতি সম্পূর্ণ। কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন মাননীয় সিদ্দিক আহমদ সাহেবও আমাদের অসম গণ পরিষদ দলে যোগদান করছে। তো বন্ধুরা, আমি বলতে চাই, আজকে করিমগঞ্জ জেলা শূন্য হয়ে গেল কংগ্রেসের। এখন আমার প্রশ্ন হলো, কাছাড় জেলায় যে দুইজন বিধায়ক আছেন, এই দুইজন বিধায়ক কি সত্যি কংগ্রেসের? এই প্রশ্ন আমি কংগ্রেসি ভাই বন্ধুদের কাছে বলছি। আমি একটা ইতিহাস তুলে ধরছি। আজকে মিসবাহুল ইসলাম সাহেব, উনি কংগ্রেসের টিকিটে বিধায়ক, কিন্তু উনি বিগত ওনার গত বিধানসভা নির্বাচনের পূর্বে উনি 3টি টার্ম, মানে 15টি বছর কংগ্রেসের সঙ্গে ছিলেন না, কংগ্রেসের বিরুদ্ধে করেছিলেন, কিন্তু সময়ে এবং উনি জিতার জন্য উনি কংগ্রেসের টিকিট নিয়েছেন, কিন্তু উনার অন্তর কংগ্রেসের সঙ্গে নয়, উনি কংগ্রেসের বিধায়ক নয় আমি বলবো। কেননা উনি কংগ্রেসের হয়ে কাজ করে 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 টিকিট পেয়েছেন এইরকম নয়। উনি 20 বছর পূর্বে কংগ্রেস থেকে কংগ্রেস উনাকে বহিষ্কার করেছিল, কিন্তু তৎক্ষণিকভাবে উনাকে কংগ্রেসের টিকিট দেওয়া হয়েছিল শুধুমাত্র মুসলিম সম্প্রদায়কে, সংখ্যালঘু সম্প্রদায়কে বুর্বক বানিয়ে ভোট বিভাজন করার জন্য। এবং আমাদের কাটিগড়ার বর্তমান যে বিধায়ক, উনার নাম নিতেও লজ্জা করে, উনি কেমন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, উনার উপর কি কংগ্রেসীরা ভরসা করছেন? আরে সত্যি লজ্জা লাগে। আমাদের কাটিগড়ার কংগ্রেসের শীর্ষস্থানীয় কিছু কংগ্রেসি নেতারা আমাদেরকে উনার দুর্নীতির কথা আমাদেরকে কাছে তুলে ধরেন, আমাদের কাছে উনার ভিডিও তুলে ধরেন, আমাদের কাছে উনার ভয়েস রেকর্ড পাঠিয়ে দেন, উনার ছেলের নামে ঠিকাদারি, উনার ভাইয়ের নামে ঠিকাদারি, উনি বিভিন্ন কন্ট্রাক্টরের কাছে ঠিকাদারি দিয়ে উনি কমিশন রাজ চালিয়ে যাচ্ছেন। উনি কোনো কংগ্রেসের লোক নয় এবং উনি কোনো কংগ্রেসের সঙ্গে ওনার কোনো সম্পর্কও নেই। উনি ইউডিএফ এর ছিলেন, ইউডিএফ থেকে উনি বদরুদ্দিন আজমলের সহায়তায় উনি শুধুমাত্র জিতার জন্য উনি টিকিট পেয়েছিলেন কংগ্রেস থেকে। তার জ্বলন্ত উদাহরণ, উনি যখন কংগ্রেসের টিকিট নিয়ে এসেছিলেন কাটিগড়ায়, তখন কাটিগড়ার কংগ্রেস এই খলিল উদ্দিন মজুমদারকে বয়কট করেছিল, কালাইন কংগ্রেস, কাটিগড়া কংগ্রেস। উনি এমনভাবে নির্বাচিত হয়েছিলেন, গোটা কাটিগড়ার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ইউডিএফ এর শক্তি ছিল, ইউডিএফ এর নাম দিয়ে, ধর্মের নাম দিয়ে উনি বুটে নির্বাচিত হয়েছিলেন। কিন্তু বর্তমান ওনার স্থিতি হলো, উনি রাতের অন্ধকারে আমাদের মিত্রজোটের এনডিএর সঙ্গে উনি সম্পর্ক রেখে চলছেন। তার যদি জ্বলন্ত উদাহরণ দেওয়ার প্রয়োজন হয়, আমি সময় মতো তার উদাহরণও দিয়ে দেব। আমি আজকের দিনে কাটিগড়া বসে আমি বর্তমান বিধায়কের অবস্থা তুলে ধরছি। বর্তমান বিধায়ক কোনো কংগ্রেসের বিধায়ক নয়, উনি আমাদের এনডিএ জোটের সঙ্গে ওনার সম্পর্ক রয়েছে কংগ্রেসীদের থেকেও বেশি, কেননা কংগ্রেসীরা আমাদেরকে দুঃখ পোষণ করেন। আজকে যদি সাহস থাকে, খলিল উদ্দিন মজুমদার সাহস থাকে, যদি উনি কংগ্রেসের বিধায়ক হয়ে থাকে, তাহলে উনি আগামী করল কাটিগড়া কালাইন ব্লক কংগ্রেসকে নিয়ে যৌথ প্রেস মিট করে বলুন যে আমি কংগ্রেসের বিধায়ক। এই কথা বলার ওনার সাহস নেই, কেননা উনি কংগ্রেসের বিধায়ক নন। উনি শুধুমাত্র মুসলিম সমাজকে বিভাজিত করে ঠকিয়ে মানে মুসলিমদেরকে বিভ্রান্ত করে উনি বিধায়কের সার্টিফিকেট পেয়েছেন। উনি ওনার বিধায়ক পদের মর্যাদাটুকু আজ পর্যন্ত উনি খুঁজে পাননি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।